এক ভদ্রলোক আমাকে বুয়েট কেন্দ্রীয় মসজিদে, অনেক বছর আগের কথা, বুয়েট কেন্দ্রীয় মসজিদে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে হুজুর, সবসময় আমরা পারি না যখন মসজিদে যেতে, ফরজ নামাজের জামাত অফিসে আমরা জামাত করতে হয়, তো ওখানে আমরা কয়েকজন মানুষ জামাত করি, দেখা গেছে একজন সুন্নতের অনুসারী, সুন্নত পালন করে। আচ্ছা, আমি খুব খেয়াল করে শুনি, সুন্নত পালন করে কি, দাড়ি ঠিক আছে, টুপি ঠিক আছে, জুব্বা আছে, কিন্তু উনি সুদের লেনদেন করেন, সুদের লেনদেন করেন। আরেকজন উনি সুদ ঘুষের থেকে বেঁচে থাকেন, সুদ থেকে পুরা পবিত্র, ঘুষ থেকে পবিত্র, এরকম যত অপরাধ পাপাচার ওগুলো থেকে অনেক দূরে, সুদ ঘুষ থেকে দূরে, কিন্তু সুন্নতটা নেই। হুজুর তো কে ইমামতি করবে? এটা প্রশ্ন করে। ভালো ঝামেলা হলো না আমার জন্য? এখন সুন্নতওয়ালাকে দেন, এটা কেমন কথা যে সুন্নত অনুসারী না তাকে ইমামতি করতে বলবো, ওটার মধ্যে বললে তো বলা দরকার যে সুন্নতওয়ালাকে ইমামতি দেন। কেরাত ইনারও শুদ্ধ, ওনারও শুদ্ধ। কেরাত সুদখোর ঘুষখোর দাড়িওয়ালারও কেরাত শুদ্ধ আছে, আর দাড়ি নাই কিন্তু সুদ থেকে ঘুষ থেকে এই ধরনের পাপাচার দুর্নীতি খেয়ানত থেকে দূরে, তারও কেরাত শুদ্ধ। আমি আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি আমি উত্তর দিয়েছি, এই দুইজনের মধ্যে যে সুন্নতের বড় অনুসারী, বেশি অনুসারী, তাকে ইমামতি। বুঝেন না কিছু? এই দুজনের মধ্যে সুন্নতের অনুসারী কে? যে সুদ এবং ঘুষ থেকে দূরে থাকে, আসল সুন্নত বড় সুন্নতের মধ্যে সে আমল করেছে, তাকে। এর মানে এ না যে এমন লোককে আপনার মসজিদে ইমাম বানায় দিবেন। তার চরিত্রের অন্যান্য বিষয় কি মানুষের সামনে আছে? মানুষের সামনে আর তার কি নাই, দাঁড়িয়ে নেই। তাকে মসজিদের মেহরাবে ইমামতি দিতে এই কথা বলি নাই। অফিসে তো তারা পাঁচ ছজন নামাজ পড়তেছে, সবার হালাত সবাই জানে, সবার হালাত সবাই জানে। এখানে দাড়ির কারণে সুদখোর ঘুষখোরকে ইমামতি দিবে? নাউজুবিল্লাহ।
মসজিদে ইমামতি এও পাবে না, সেও পাবে না। ওখানে তো ঠেকা আছে, ইমামতির যোগ্য দুইজন, আর কাউ নাই, কোনজনকে দিবে? মসজিদ তো আর এরকম সংকট তৈরি হয় না, মসজিদে তো এই সংকট তৈরি হয় না। তো ওনার দাড়ি নাই, এটা ওনার ত্রুটি, এটা ওনার ত্রুটি। আল্লাহ ওনাকে দাড়ি রাখার তৌফিক দেন। কিন্তু বড় সুন্নত, ফরজ পর্যায়ের সুন্নত যেটা, ঘুষ থেকে বাঁচা, ফরজ পর্যায়ের সুন্নত যেটা, ঘুষ থেকে বাঁচা, সুদ থেকে বাঁচা, সেটা তো সে পালন করছে। আর এ তো দাড়ি রেখেছে, যদি এখলাসের সাথে সুন্নতের অনুসরণ নিয়ে দাড়ি রেখে থাকে, তাহলে ধন্যবাদ, এটা তার ভালো দিক, দাড়ি রাখাটা তার ভালো দিক। সে বড় একটা সুন্নত পালন করেছে, কিন্তু সে যে সুদখোর এবং ঘুষখোর, এত বড় হারামের মধ্যে সে জড়িত, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে কত দূরে? অনেক দূরে কিনা? অনেক দূরে। অনেক। এটা বুঝতে হবে আমাদেরকে, কাকে বলে সুন্নতের অনুসরণ। ইমান আকীদা ঠিক করো, আল্লাহ যা ফরজ করেছেন পালন করো, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তো এটাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে সবচেয়ে বড় গুরুত্ব ইমান আকীদা। এরপরে সব ফরজ আদায় করা, সমস্ত হারাম থেকে দূরে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের একবার শীর্ষে। এটা ছাড়া সুন্নতের অনুসরণ হবে কি করে?